জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন বলেছেন, বাংলাদেশে বর্তমানে মোটরসাইকেল দুর্ঘটনা সবচেয়ে বেশি। পুরোপুরি প্রশিক্ষণ না নিলে এবং লাইসেন্স না থাকলে সড়ক দুর্ঘটনা ঘটবেই। শিক্ষিত মানুষ যদি আইন না মানে তাহলে যারা শিক্ষিত না তারা কি করবে? শুধু অন্যের দোষটা আমরা দেখি। মঙ্গলবার বিকালে সাতক্ষীরার তুফান কনভেনশন সেন্টারে নিরাপদ সড়ক চাই সাতক্ষীরা আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আপনার জীবন বাঁচানোর জন্য আপনাকেই কাজ করতে হবে। যার ট্রেনিং নাই, ফিটনেস নাই সে কিভাবে আপনাকে বাঁচাবে? নিজের জীবন বাঁচাতে নিজেকেই কাজ করতে হবে। আপনারা নিজেদেরকে ভালোবাসুন। অন্তত পরিবারের সদস্যদের কথা চিন্তা করে নিয়ম মেনে চলুন। সাতক্ষীরার বিশিষ্ট সমাজসেবক আবুল কালাম বাবলার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নিরাপদ সড়ক চাই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান একসময়ের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রাহমতুল্লাহ পলাশ, সহকারী পুলিশ সুপার আমিনুর রহমান সহ অন্যরা।